ভাই সাদা একটা কাগজ না দেন দাঁড়াইলো। হ্যাঁ শুরু করে তো, শুরু করে তো, হ্যাঁ কও।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল তেরো তারিখ আমার বিরুদ্ধে একটি সাংবাদিক সম্মেলন করা হয়েছে এবং থানাতে একটা অভিযোগ করা হয়েছে বেশ কিছুদিন আগে। তো অভিযোগে ওইখানে উল্লেখ করা হয়েছে যে কাঠবাজার এক ব্যবসায়ীর কাছে আমি পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করছি আরও বেশ কিছুদিন আগে, সে চাঁদা না দেওয়ায় তার উপর হামলা করছি। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট একটা তথ্য। মূল বিষয়টা হচ্ছে এটা ওদের ফ্যামিলি সংক্রান্ত ব্যাপার। ওর ফ্যামিলি মানে ওর বড় ভাই হাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি জামাল, ওনার মেয়েকে কেন্দ্র করে আমাদের এলাকার একটা ছোট ভাই ওনার মেয়ের সাথে দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্ক, জের ধরে মেয়ে ওদের নাগালের বাহিরে, ওই মেয়ে আমাদের এলাকার ছোট ভাইয়ের ছেলের কাছে বেশ কয়েকবারই আইসা পড়ছে। তো এটা নিয়ে সাদ্দাম, জামাল ওরা ছেলেকে একবার অনেক মারধর করছে তিন মাস আগে, এমন পরিমাণে মারধর করছে এক পর্যায়ে মারার পর তার হাত ভেঙে ফেলছে। উনি হাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ওই কারণে। আর সাদ্দাম ওই বিষয়টারই ইস্যু কইরা ওই দিন ঈদের পরে একটা জামাইয়ের সাথে ওদের বাতিজির জামাই এটা নিয়ে একটু ঝামেলা হয়, ওই ঝামেলাটাই রাজনৈতিকভাবে আমার উপর মিথ্যাবাদে অপবাদ করাইছে, কেন আমার পদবি বা আমার রাজনৈতিক অবস্থা নিচে নামাইতে পারে, এই কারণে ওরা এই মিথ্যা অপপ্রচার করতেছে। আর আমি যে ওর কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করছি, ওইখানে উল্লেখ আছে, নাম্বার আছে, আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এটা ওরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা বের করুক, আমার ফোন থেকে ওর ফোনে ফোন গেছে কিনা বা কথা হয়েছে কিনা বা কথা হয়ে থাকলেও কি কথা হয়েছে, এটার একটা সুষ্ঠু তদন্ত তারা বের করুক, এটা প্রশাসনের কাছে আমার আকুল আবেদন। আর সাদ্দাম ওর বিষয়ে না বললেই না, ও বিগত পাঁচ তারিখের আগে, পাঁচই আগস্টের আগে, স্বৈরাচার হাসিনা পতনের আগে সে ছিল আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের ডান হাত বাম হাত। সে হাজীপুরের প্রাণপ্রিয় পুরুষ, সবাই জানে শহীদ সাইফুল ইসলাম চেয়ারম্যান, যে তাকে খুন করা হয়েছে হাজীপুর ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক চেয়ারম্যান ইউসুফ খান পিন্টু সে খুন করেছে। সেই সহযোগী পিন্টুর সাথে আমি একসাথে বসে খাবার খাই, একসাথে প্রোগ্রাম করে, একসাথে সবকিছু, তার ডান হাত বাম হাত অনেকটা বললেই চলে। এবং সে নিজে আওয়ামী লীগের ভোট মারতে গিয়ে পুলিশের প্রশাসনের হাতে ধরা পড়ে। হাজীপুর নাসিরউদ্দিন মেমোরিয়াল হাই স্কুলে ককলেট মারছে, এই তার বিরুদ্ধে এই মামলাও আছে। এবং অবৈধভাবে পাঁচ তারিখের পর অবৈধভাবে তার ভাইয়ের পদবি খাটাইয়া কাঠবাজার সরকারি জমি জোর প্রয়োগভাবে দখল করে এখানে ব্যবসা করতেছে।